আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। রংপুরের বদরগঞ্জে ইসলামী ব্যাংকের শাখা উদ্বোধন। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির তিনশো পঁচানব্বইতম শাখা রংপুরের বদরগঞ্জে উদ্বোধন করা হয়েছে। ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে এই শাখার উদ্বোধন করেন। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন বদরগঞ্জ পৌরসভার মেয়র আহসানুল হক চৌধুরী টুটুল, ব্যাংকের additional managing director Mohammad Kaiser Ali ও ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর মিফতাউদ্দিন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ব্যাংকের senior executive vice president Mohammad Maksudur Rahman. ব্যাংকের রংপুর জোন প্রধান আব্দুল লাইস মোহাম্মদ খালেকের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকের senior assistant vice president A M Shahidul Imran এবং ধন্যবাদ জ্ঞাপন করেন বদরগঞ্জ শাখা প্রধান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সরকার। গ্রাহক শুভানুধ্যায়ীদের পক্ষ থেকে বক্তব্য দেন সাবেক সাংসদ অধ্যক্ষ পরিতোষ চক্রবর্তী, বদরগঞ্জ ওয়ারিশিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম, বদরগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি সরওয়ার জাহান শাহ মানিক, সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মুক্তিযোদ্ধা একরামুল হক সরকার দুলু, রংপুর জেলার ইট প্রস্তুতকারী মালিক সমিতির সাধারণ সম্পাদক এম আজিজুল হক ও সাবেক ব্যাংকার এম জিয়াউল ইসলাম আনোয়ারি, ব্যাংকের নির্বাহী কর্মকর্তা, গ্রাহক, শুভানুধ্যায়ী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ম্যানেজিং ডাইরেক্টর মোহাম্মদ মনিরুল মাওলা প্রধান অতিথির ভাষণে বলেন, বর্তমানে ইসলামী ব্যাংক দেশের সর্ববৃহৎ ও শক্তিশালী ব্যাংক। দুই কোটি তিরিশ লাখ গ্রাহকের এই ব্যাংকে সাধারণ মানুষ নিজেদের আস্থার ঠিকানা মনে করেন। এক লাখ পঞ্চান্ন হাজার কোটি টাকার আমানতের এই ব্যাংকের বিনিয়োগে দেশের এগারো শতাধিক গার্মেন্টস, এক হাজার টেক্সটাইল, পঁচিশ শতাধিক কৃষি শিল্প প্রতিষ্ঠান সহ মোট ছয় হাজারের বেশি শিল্প প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে। তিনি তিনশো পঁচানব্বইতম বদরগঞ্জ শাখা সহ সারা দেশে ছয় হাজারের বেশি ব্যাংকিং ইউনিট থেকে এই ব্যাংকের আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ সেবা গ্রহণ করতে সকলের প্রতি আহ্বান জানান। ইসলামী ব্যাংক অ্যাপ ভিত্তিক লেনদেন শীর্ষ অবস্থানে উল্লেখ করে তিনি ব্যাংক কর্মকর্তাদের আন্তরিক সেবা প্রদানের নির্দেশ দেন। স্থানীয় আমানত স্থানীয়ভাবে বিনিয়োগের মাধ্যমে বদরগঞ্জ এলাকায় কৃষিভিত্তিক শিল্পের প্রসারে কাজ করার জন্য গুরুত্বারোপ করেন। ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।